বিসিকেভি ফ্যাকাল্টি অফ ডেয়ারি ইউনিটে আমরা উপস্থিত রয়েছে। মায়ের বন্দনা অর্থাৎ বাগদেবীর আরাধনা কিন্তু এখানেও রয়েছে। সমস্ত ছাত্রছাত্রীরা মিলে তারা যৌথভাবে তারা তাদের বাগদেবীর আরাধনায় কিন্তু মেতে উঠেছে। আমি স্টুডেন্টদের সাথে কথা বলবো এবং এই ডেয়ারি টেকনোলজির স্টুডেন্টস যারা রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। কি প্রার্থনা রয়েছে?
প্রথমেই সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। বাগদেবীর আরাধনায় আমরা বাসন্তী পঞ্চমী বলা হয়, বাসন্তী পঞ্চমীর উপলক্ষে আমরা ডেয়ারি টেকনোলজির তরফ থেকে West Bengal University of Animal Fishery Science BUFS আমরা বলা হয়, এখানে অনুষ্ঠান ডেয়ারি টেকনোলজির আমরা ইউনিটের তরফ থেকে প্রতি বছরের ন্যায় এবছরে আমরা বাগদেবী আরাধনায় ব্রতী হয়েছি। মায়ের কাছে এটাই প্রার্থনা যে সমস্ত মানুষ এই জগতে সমস্ত মানুষ আমাদের শিক্ষার দেবী তো মা সরস্বতী, শিক্ষার প্রগতি যেন হয় এবং সর্বোপরি ডেয়ারি টেকনোলজির তরফ থেকে জানে যে ডেয়ারির প্রগতি, ডেয়ারির তরফে যেন ডেয়ারির উন্নতি প্রগতি যেগুলো হতে, যেগুলো এখনও অনেক কিছু বাকি পড়ে আছে সেগুলো যাতে উন্নতি হয়, এই আশা করব। মায়ের কাছে এই প্রার্থনা নিয়ে এসেছি যাতে সবার ঠিকঠাক করে পড়াশোনা এগিয়ে যায় যেন একটা সাথে। আমার নাম শুভম পাঁজা, আমি second year dairy technology student.
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে বরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো উমা এলে আঙিনায়। শিউলিয়া বেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আলো আলো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়ন মনো Agamani Basanti fashion private limited, Kanchrapara.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।